প্রিয় সুধী, আমরা মনি পার্কের উদ্দেশ্যে রওনা হচ্ছি। প্রথমে আমরা লালন শাহ সেতুর টোল প্লাজা থেকে টোল দিয়ে তারপর আমরা সেতু অতিক্রম করে সেতুর পশ্চিম পারে মনি পার্কে গিয়ে অবস্থান করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি টোল দেওয়ার জন্য রেডি হচ্ছি। আমার কাছে ভাঙতি না থাকায় আমি একশো টাকার একটি নোট তাকে দিলাম। সে দশ টাকা রেখে আমাকে বাদ বাকি টাকা ফেরত দিল এবং সেটা নিয়েই আমি সেতুর উপরে ওঠার জন্য রওনা শুরু করলাম। সেতুতে ওঠার আগেই দুপাশে সারি সারি গাছ। আমরা সেতুতে উঠে দেখতে পাচ্ছি হাতের ডান পাশে হার্ডিঞ্জ ব্রিজ, উপরে সুন্দর আকাশ, তুলার মতো মেঘগুলো ভাসছে। এক পাশ দিয়ে আমরা যাচ্ছি এবং অন্য পাশ দিয়ে গাড়ি আসা যাওয়া করে। আমি যথারীতি সেতুর উপরে নেমে সেতুর আশেপাশের দৃশ্যকে উপভোগ করার জন্য।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন পর্বের জন্য রেডি হয়েছি। এখন আমরা যাব লালন শাহ সেতু হয়ে ওপারে একটা বিনোদন পার্কে। এখান থেকে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। নিচে আমাদের সুন্দর কলার বাগান এবং পদ্মা নদী। পদ্মা নদীর উপরেই সাধারণত অনেক সুন্দর একটা দৃশ্য পাওয়া যায়। যা হোক, এখান থেকে লালন শাহ সেতু এবং সামনে হার্ডিঞ্জ ব্রিজ আছে, আপনারা উপভোগ করছেন। চলুন আমরা দেরি না করে আমরা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। Let's go.
আমরা সেখান থেকে আবার পুনরায় বাইকে রাইড করে লালন শাহ সেতু অতিক্রম করতে যাচ্ছি।
আমরা ইতিমধ্যে মনি পার্কে এসে উপস্থিত হয়েছি। আমি মনি পার্কে প্রবেশ টিকিট কাটার জন্য টিকিট কাউন্টার যাচ্ছি। আমি ভুলক্রমে পার্কের মধ্যে চলে যেতে তিনি সেখানে বলল, না, টিকিট কাউন্টার এই পাশে। আমি সেখানে গিয়ে জিজ্ঞাসা করলাম টিকিটের মূল্য কত। সে বলল টিকিটের মূল্য তিরিশ টাকা। আমি যথারীতি টাকা পরিশোধ করে আমি পার্কের মধ্যে প্রবেশ করলাম। পার্কের মধ্যে প্রবেশ করেই সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়ল এবং সেখানে খুবই ভালো একটা দৃশ্য আমার হৃদয়কে কেড়ে নিল।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি মনি পার্কে। মনি পার্কের বিনোদন সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে। আমি আসলে নিজেও আজকে প্রথম এসেছি এই মনি পার্কে। তো এসে এখানকার পরিবেশ এবং সৌন্দর্যতা দেখে আমি আসলেই মুগ্ধ। পদ্মা পাড়ের পদ্মার পাড়ের উপরেই এই আমাদের এই পার্কটি অবস্থিত এবং সামনে এখান থেকে লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে এবং এখানকার পানির ফোয়ারা এবং সামনে বিশাল পদ্মা নদী এবং বালু রাশির মাঝেই আমরা অবস্থান করছি। তো সেখান থেকে আমরা আপনাদের প্রতিবেদনটি তুলে ধরবো। জানি না এখানে কেমন লাগবে, তবে যতক্ষণ আমরা আছি আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসুন আমরা পরবর্তীতে দেখি এখানকার কি কি অবস্থা এবং কি কি আছে। তো চলুন আমরা এগোই। হাত উঠে আছে নাকি? ওখানে।
প্রিয় সুধী, আমরা মনি পার্কের আনাচে কানাচে তুলে ধরলাম। তবে আমার কাছে একটি বিস্ময়কর জিনিস মনে হলো যে এটা হলো পদ্মা নদী। এইখানে পদ্মা নদীর গা ঘেঁষে এইখানে পার্ক, ব্যক্তিগত পার্ক কিভাবে হলো এটা আমার জানা নাই, এটা আমার জানার বিষয়ও না। তবে বিনোদন পার্ক হিসেবে শিশু বাচ্চাদের নিয়ে আসার জন্য যথেষ্ট সুন্দর আছে, কিন্তু আর একটু বড় হলে ভালো। হয়তো দেখতে পাচ্ছি যে আরো একটু দূরে এটুকু হয়তো পার্কের জন্য আরো হয়তো বাড়াবে। তো একটু পার্কটা যে বেশি একটা বড় তা বলবো না, মোটামুটি ছোট বাচ্চা কাচ্চাদের এবং ফ্যামিলিদের নিয়ে আসার মতো এখানে ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন রাইডসও আছে এবং বিভিন্ন ফুড স্টল বা স্ন্যাক বার আছে। এখানে আপনাদের আসলে খুব একটা কষ্ট হবে না। তো আমরা আসলে মূলত যেটা তোলা তুলে ধরার জন্য আসছি, ঈদের পরবর্তী মানুষের যে ঘুরে বেড়ানো, কিন্তু এখানে এসে আমাদের কাছে মনে হলো যেন সে পরিমাণে মানুষের আনাগোনা নেই। তবে পার্কটা হয়তো নতুন, এই জন্য পার্কে লোকজন কম। তবে আস্তে আস্তে এখানে পরিচিত হয়ে গেলে লোকজন এখানে বাড়বে। আর এখানে পার্কের পার্কের প্রবেশ মূল্য তিরিশ টাকা ধরা হয়েছে। তো পার্ক হিসাবে তিরিশ টাকা আমার কাছে মনে হয়েছে একটু বেশি হয়েছে। এই পার্কের মানে প্রবেশ মূল্য বিশ টাকাই যথেষ্ট ছিল। তো টাকা আসলে কোনো ব্যাপার না, তারপরেও এখানে মানুষ যে এখানে বিনোদন করার জন্য আসতে পারে, বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ঘুরতে পারে, এটাই বড় ব্যাপার। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমাদের সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।